রাঙামাটিতে বন্যার্তদের পাশে দাঁড়ালেন যুবদল নেতা সায়েম। চলমান টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়েছে রাঙামাটির হাজারো মানুষ। অসহায় হয়ে পড়া দুর্দশাগ্রস্ত এসব মানুষের পাশে দাঁড়িয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক উপজাতি বিষয়ক সম্পাদক ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম। সোমবার বিকেলে তিনি পৌরসভার 7 নং ওয়ার্ডের সৈয়দপুর এলাকার বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। বিতরণকালে জেলা যুবদলের সহ-সভাপতি আব্দুল মান্নান, জাফর উদ্দিন টুনু, জিয়াউল হক টিটু, আয়ুব আলী ও মোহাম্মদ জাফর, যুগ্ম সম্পাদক ও পৌর শাখার আহ্বায়ক সিরাজুল মোস্তফা, সদর উপজেলা শাখার আহ্বায়ক আনোয়ার হোসেন, পৌর শাখার সদস্য সচিব কামাল উদ্দিন, 7 নং শাখার সভাপতি বেলাল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন সহ জেলা, পৌর ও সদর থানা যুবদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আবু সাদাত মোহাম্মদ সায়েম বলেন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাঙামাটির বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করছি। কেন্দ্রীয় যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদক বিভিন্ন স্থানে গিয়ে বন্যার্তদের ত্রাণ সহায়তা করেছেন। এই দুর্যোগ শেষ না হওয়া পর্যন্ত ত্রাণ সহায়তা অব্যাহত রাখবেন বলেও জানান তিনি। Desk report, CHT TV.